শিলে মাথা থেতলে স্ত্রীকে হত্যা করে আ*ত্মঘাতী স্বামী। ঘটনাটি ঘটেছে বড়ঞা থানার ঝিকরহাটি গ্রামে। নিহত স্বামীর নাম সাহেব বাগদি ও স্ত্রীর নাম রমা বাগদি। খবর পেয়ে বড়ঞা থানার পুলিশ ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. কয়েক বছর আগে বড়ঞা থানার ঝিকরহাটি গ্রামের বাসিন্দা সাহেব বাগদি ও রমা বাগদির বিয়ে হয়েছিল। তাদের তিন বছরের সন্তান রয়েছে। সাহেব একটি রেস্টুরেন্টে কাজ করত। বাড়িতে কেউ না থাকায় রমা বাপের বাড়িতেই থাকতো। বৃহস্পতিবার দুপুরে সাহেব রমাকে বাপের বাড়ি থেকে ডেকে পাঠায়। এরপরেই শিলে মাথা থেতলে রমাকে হত্যা করে বলে অভিযোগ। এরপর নিজে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে সাহেব। পরিবারের লোকেরা ঘর থেকে দুজনের দেহ উদ্ধার করে। খবর পেয়ে বড়ঞা থানার পুলিশ ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মারা গেছে। মেয়েটাকে এগারোটার সময় ডেকেছে। এগারোটার সময় ডাকলো ছেলেটা যে আমার উম, একটা জিনিস ভরা আছে শোকেসে, আমাকে বার করে নিয়ে যাও, আর তোমার সঙ্গে আর্জেন্ট দরকার আছে, কথা আছে, তুমি এসো। দু এলো, এসে উম, আর বাড়ি যায় না, বাড়ি যায় না। দিয়ে ওর দাদুকে একটা সময় পাঠাইছে মেয়েটা দাদুটাকে। দিয়ে বলছে, দিয়ে ও দাদুটা এসে উম, ঠাকুমা পাঠাইছে যে একবার দেখে এসো গো, যে আসে না কেন এখনো। তা উম, দিয়ে একটা সময় এসেছে, তখন এসে দেখছে তো দাদুটা এসে এমনি কপাট খুলে দেখছে, তা মেয়েটা ম- ম- মেরে মরে পড়ে আছে আর ছেলেটা গলায় দড়ি দিয়ে ঝুলছে। হ্যাঁ, আগে মেরেছে ওকে, ওকে শিলে ঠুকে আগে মা- মেরেছে। বাবার বাড়িতেই থাকতো ছেলেটা, কাজ করতো আর ও বাবার বাড়িতে থাকতো, এখানে থাকতে পারতো না, শ্বশুর শাশুড়ি নাই, দিয়ে থাকতে পারতো না একা।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.